ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়ার মতো একটি সহজ রেসিপি সুজির চিলা। এই চিলা খুব তাড়াতাড়ি বানানো যায়। নমস্কার, আমি সুজাতা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগত। কিছু উপকরণ মিক্সিতে জল দিয়ে পিষে নিতে হবে, যেমন এক কাপ সুজি, হাফ কাপ আটা, এক কাপ দই আর পরিমাণ মতো নুন ও দু টুকরো পনির। সব কিছু ভালোভাবে একটু পিষে নেব। কিছু সবজি কুচি করে নিয়েছি, যেমন ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ধনেপাতা। আর আপনারা যদি চান নিজের ইচ্ছে মতো যে কোনো সবজিই নিতে পারেন। সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব এক চামচ রিফাইন্ড অয়েল। এবার ভালোভাবে ওই ব্যাটারের মধ্যে গুলিয়ে দিতে হবে তেলটাকে। এবার এক হাতা ব্যাটার নিয়ে কড়াইতে তেল ব্রাশ করে ওতে দিয়ে দিতে হবে, দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। তারপরে ওতে একটু দিয়ে দেব Chilli flakes আর সামান্য পরিমাণে একটু নুন আর একটু তেল। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে এবারে উল্টিয়ে দেব। আবারও উল্টিয়ে নেব, তারপরে ওটাকে রেখে দেব। এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। ওই একই উপকরণ দিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য মিনি চিলা বানিয়ে দেখাবো। আপনারা যদি চান এতে চিজ, অরিগেনো, মেয়োনিজ, সস ব্যবহার করতে পারেন। খুব ভালো লাগবে, বাচ্চারা খুব খুশি হয়েই খাবে। আমি যেহেতু এখানে পনির দিয়েছিলাম তাই কিন্তু আমি কিছু দিলাম না। আবার এপিঠ ওপিঠ ভেজে একই রকমভাবে আবারও তুলে নিলাম। তৈরি হয়ে গেল মিনি পিৎজা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আরেক রকম প্রসেসেও আমি করে দেখাবো। সমস্ত সবজিগুলোকে ওই ব্যাটারের মধ্যেই দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপরেই ওই গোলাটাকে নিয়ে তাওয়ার মধ্যে আবারও দিয়ে দেব। দিয়ে একই রকম প্রসেসে সব কিছু ভালো করে দিয়ে আবার ওলট পালট করে আমি এটাকেও ভেজে নেব। তেল, চিলি ফ্লেক্স সবই দেব, দিয়ে আবারও উল্টিয়ে দেব। একই উপকরণ দিয়ে তিন রকমভাবেই আমি করে দেখিয়েছি। আপনাদের যার যেরকম ইচ্ছে সেইভাবেই করবেন। এই সুজির চিলা খুবই টেস্টি ছিল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবও করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।